পিএসসি সূচনা লগ্ন থেকে এই জট নিরসনের যে এই খেলা, এর মধ্যে পড়ে চিকিৎসক সংকট এটা আরও ঘনীভূত হচ্ছে। আমরা কোনোভাবেই স্পেশাল বিসিএস এর বিরোধিতা করছি না। 44, 45, 46-এর নিয়োগ দ্রুততম সময়ে করে তারপরে স্পেশাল অর্থাৎ 48তম বিসিএস এর নিয়োগ যাতে সম্পন্ন করা হয়, একেবারে 2000 ডাক্তার নতুন যাতে নিয়োগ পায়।
আজকে এই সংবাদ সম্মেলনে আমরা যারা আছি, আমরা কিন্তু সবাই 44, 45, 46 বিসিএসে উত্তীর্ণ। কেউ প্রিলিতে উত্তীর্ণ, কেউ রিটেন পরীক্ষা দিয়েছে, কেউ ভাইভাও দিয়েছে, কিন্তু এটার জন্য ওয়েট করছে। আমাদের সবচেয়ে বেশি কনসার্নের জায়গাটা হলো বর্তমান দেশে তীব্র চিকিৎসক যে সংকট চলছে, এই সংকট চলাকালীন উপজেলাগুলোতে এত পরিমাণ রোগীরা নিগৃহীত হচ্ছে এবং এক একজন চিকিৎসককে দেখা যাচ্ছে 400-500 করে একজন ডাক্তারকে দেখতে হচ্ছে। এ কারণে সরকার আসলে সিদ্ধান্ত নিয়েছে তারা এই স্বাস্থ্য খাতের যে অচলাবস্থা এটা নিরসন করার জন্য জরুরি ভিত্তিতে দেশের এই ক্রান্তি লগ্নে স্পেশাল বিসিএস তারা নিবে, এর মাধ্যমে 2000 ডাক্তার নিতে চায়। এ প্রক্রিয়াটিকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমাদের কনসার্নের বিষয়টি হচ্ছে আমরা যারা 44, 45 এবং 46তম বিসিএস এর যারা বিভিন্ন ফল প্রার্থী, এই বিসিএসগুলো যদি এখন সম্পন্ন না করা হয় সেক্ষেত্রে 48তম বিসিএস এই পরীক্ষার্থীরাই আনুমানিক যে 2000 পরীক্ষার্থী আছে এরাই আবার 48-এ বসবে। এদের মধ্যে অনেকেই টিকবে, 1000 থেকে 1200 একটা আনুমানিক সংখ্যা বলছি আমরা। পরবর্তীতে দেখা যাবে যখন 44, 45 এবং 46-এ যখন গেজেট হয়ে যাবে তখন পদোন্নতি সহ অন্যান্য সুযোগ সুবিধার জন্য তারা আবার 44, 45 এবং 46 বিসিএস এ জয়েন করবে। এর ফলশ্রুতিতে দেখা গেল কি 48 বিসিএস একটা বড় অংশ ফাঁকা থেকে যাচ্ছে। অর্থাৎ সরকার যে তার স্বাস্থ্য খাত অচল অবস্থা নিরসনের জন্য যে 5000 চিকিৎসক নিয়োগ দিচ্ছে, এটা আসলে তারা সংখ্যায় বলছে, এটা এক ধরনের শুভঙ্করের ফাঁকি। বাস্তবে কিন্তু আমাদের প্রার্থীদের একটা ওভারল্যাপিং হচ্ছে। 45-এর অনেক চিকিৎসক 46-এ টিকেছেন, 44-এর অনেক চিকিৎসক 46-এও টিকেছেন, 45-এও টিকেছেন। যদি পর্যালোচনা করি, 45-এর সিট সংখ্যা ছিল ডাক্তারদের জন্য 950 জন, কিন্তু পরীক্ষা দিয়েছেন 550 জন। 46তম বিসিএস এ পদসংখ্যা হচ্ছে 1682 জন। সেক্ষেত্রে আমাদের চিকিৎসকদের বিভিন্ন গ্রুপ সহ আমরা যে ডাটা কালেকশন করেছি, এখানে চিকিৎসকের সংখ্যা হচ্ছে, প্রিলি উত্তীর্ণ চিকিৎসকের সংখ্যা হচ্ছে 1500 জন, যাদের মধ্যে অনেকে আবার 44 এবং 45তমতেও টিকেছেন। আমাদের কনসার্নের জায়গাটা এই জায়গাতেই যে এই বিসিএসগুলো সম্পন্ন না করে যদি আমরা পরবর্তীতে সরকার যে 48তম বিসিএস নিতে যাচ্ছে, এই পরীক্ষার্থীরাই আবার 48তম বিসিএসে অংশগ্রহণ করবে। এর ফলশ্রুতিতে তারা 48তম বিসিএসে টেকার পরে যখন গ্রামে চলে যাবে, পরবর্তীতে এগুলোর গেজেট হয়ে গেলে তারা আবার আগের বিসিএসে জয়েন করবে। এই যে একটা ওভারল্যাপিং এর কারণে রাষ্ট্রের পিএসসির জনপ্রশাসন মন্ত্রণালয় সহ স্বাস্থ্য খাতের যে এত সংখ্যক একটা চিকিৎসকের ফাঁকা থেকে যাচ্ছে, এই জায়গাটি মূলত আজকে আমাদের কনসার্নের বিষয়। তাই আমাদের দাবি হলো যে কোনো একটি বিকল্প উপায়। এখন বিকল্প উপায়টি কি হবে সেটা নীতি নির্ধারকরা ঠিক করবেন, আমরা এটা ঠিক করার কেউ নয়। আমাদের প্রস্তাবনা হলো 44-এর যে ভাইবা হয়েছে এটার রেজাল্ট দ্রুততম দিয়ে এবং 45-এর যে রিটেন পরীক্ষা হয়েছে সেখানে মেডিকেল পার্টের রিটেন 200 মার্কের রেজাল্ট এবং 46তম যে লিখিত পরীক্ষার্থী চিকিৎসকরা রয়েছেন তাদের 200 মার্কের লিখিত পরীক্ষা দ্রুততম সময়ে নিয়ে এই যে লিখিত পরীক্ষার রেজাল্টের উপরে বেস করে তারা দ্রুততম সময়ে 44, 45 এবং 46 এটার সুরাহা করতে পারেন। এর ফলে এই 44, 45, 46-এর নিয়োগ হয়ে গেলে 48-এ বসবে না, তাহলে 48-এ নতুন করে 2000 ডাক্তার সুযোগ পাবেন। তাহলে স্বাস্থ্য খাতে এখন যে আমাদের 5000 ডাক্তারের চাহিদা রয়েছে এটি পুরোপুরি ফিল আপ হবে, রাষ্ট্রেরও কোনো ধরনের অপচয় হবে না। আমাদের কনসার্নের জায়গাটা মূলত আজকে এটাই।